তিমি খুবই অনুভূতি সম্পন্ন একটি প্রাণী। তিমির বুদ্ধিও আছে। এরা কখনো একা চলে না, জোর বেঁধে চলে। সঙ্গীর মৃত্যু হলে তিমি যখন একা হয়ে পড়ে তখন সে আত্মহত্যার পথ বেছে নেয়। সঙ্গীর মৃত্যু হলে তিমির আত্মহত্যার ঘটনা বিশ্বে প্রচুর। এরা দল বেঁধে চলতে ভালোবাসে। একজনের বিপদ হলে অন্যরা ঝাঁপিয়ে পড়ে, দলের জন্য অনায়াসে নিজের জীবন দিয়ে দেয়। কয়েক বছর আগে নিউজিল্যান্ডে একদিনে প্রায় ৩০০ তিমি আত্মহত্যা করেছিল। এরা সমুদ্রের তীরে উঠে আসে। মানুষ অনেক চেষ্টা করেও তাদেরকে সমুদ্রে ফেরত পাঠাতে পারেনি। ভারতের তামিলনাড়ুতে প্রায় ১০০টি তিমি তীরে এসে আটকে গিয়েছিল। জেলেরা অনেকগুলোকে চেষ্টা করে সমুদ্রে ঠেলে পাঠালেও সকালে উঠে দেখে সবগুলো আবার তীরে ফিরে এসে মরে পড়ে আছে। বিজ্ঞানীরা ধারণা করে কোনো তিমি যদি তীরে উঠে বালুতে আটকে যায় তখন সে সমুদ্রে একটি সিগন্যাল পাঠায়। তাকে বাঁচাতে তখন ঝাঁকে ঝাঁকে তিমি এসে নিজেরাও আটকে যায়। জেলেরা ধরে নিয়ে তাদেরকে সমুদ্রে ফেরত পাঠানোর চেষ্টা করলেও সঙ্গীকে ফিরে না পাওয়া পর্যন্ত তারা বারবার আসতে থাকে। Blue whale বা নীল তিমি নামে একটি গেম নিয়ে অনেক আলোচনা হয়েছিল, যে গেমটি মানুষকে আত্মহত্যা পর্যন্ত নিয়ে যায়। এই হলো গেমটির নামকরণের সার্থকতা। মানুষ ছাড়া আর কোনো প্রাণীর মধ্যে অভিনয় নেই, ছলনা নেই, বিশ্বাসঘাতকতা নেই। তারা যেটা করে সঙ্গীর জন্য, দলের জন্য ডেসপারেটলি করে, কারণ তাদের বুদ্ধি কম। ছলনা করার মতো বুদ্ধি তাদের নেই।